আজকে বিজেপির ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হলো। জম্মু ও কাশ্মীরে রেকর্ড আসনে জয়লাভ করতে চলেছে বিজেপি। একই সঙ্গে তৃতীয়বারের জন্য সরকার করতে চলেছে হরিয়ানাতে। এক্সিট পোলের যেটা পূর্বাভাস বলা যায়, সেটাকে ভুল প্রমাণ করে এই সাফল্যে উচ্ছ্বাসিত বিজেপি, একই সঙ্গে উচ্ছ্বাসিত বঙ্গ বিজেপি। আজকে প্রতিবেদন বিজেপির যে অভূতপূর্ব সাফল্য, এই জয়ের পিছনের কারণ আর নির্বাচনী প্রচার, জনমত সমীক্ষার বিভিন্ন দিক, এছাড়াও ভবিষ্যৎ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। আমাদের সাথে থাকুন আর জানুন কি চলতে চলেছে বর্তমান রাজনৈতিক পরিবেশ জম্মু কাশ্মীর এবং হরিয়ানাতে। এক্সিট পোলের যে রিপোর্ট, সেটা ভুল প্রমাণ হতে চলেছে এবং তৃতীয়বারের জন্য টানা সরকার করতে চলেছে হরিয়ানাতে। এই সাফল্যে উচ্ছ্বাসিত বঙ্গ বিজেপি। নির্বাচনের ফলাফল তাদের আশার আলো দেখাচ্ছে। বিজেপির এই জয় শুধু একটি রাজনৈতিক সাফল্য নয়, বরং এটি দেশের রাজনৈতিক দৃশ্যপটকে বদলে দিচ্ছে। এবারের নির্বাচনের পেছনে, বিজেপির বিজয়ের পেছনে রয়েছে তাদের কঠোর পরিশ্রম এবং নির্বাচনী কৌশল, নেতাদের প্রচার, কর্মীদের অক্লান্ত প্রচেষ্টা এবং জনসাধারণের মাঝে বিজেপির জনপ্রিয়তা, এই সব কিছুই সাফল্যের অবদান রেখেছে। এই দুই জয়ে বঙ্গ বিজেপির উচ্ছ্বাসের মাঝে তারা নিজেদেরকে নতুন করে শক্তিশালী এবং আরো প্রতিজ্ঞাবদ্ধ করতে চলেছে। রাজ্যের উন্নয়ন এবং জনগণের সেবা নিশ্চিত করতে তারা প্রস্তুত। অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিজেপির এই জয় আগামী দিনের রাজনীতিতে নতুন চ্যালেঞ্জ এবং নতুন সুযোগ নিয়ে আসবে। আশা করা হচ্ছে যে বিজেপির এই সাফল্য আগামী আরো অনেক পরিবর্তন আনবে এবং দেশের রাজনৈতিক চিত্র অনেক পরিবর্তন দেখতে পাবেন।
পুরো বিষয়টি আজকে যেটা ফলাফল উঠে এসেছে তা আপনাদের সঙ্গে পর্যালোচনা করব। nimtitadarshan, আমি শিবরাম সরকার। পুরো ভিডিওটাই সঙ্গে থাকবেন, তারপর আপনাদের নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। মূলত এক্সিট পোলকে ভুল প্রমাণ করে হরিয়ানাতে টানা তৃতীয়বারের সরকার গড়তে চলেছে বিজেপি। সেই সঙ্গে জম্মু ও কাশ্মীরে আবার বিজেপির সংখ্যা, মানে আসন সংখ্যা দ্বিগুণ থেকে দ্বিগুণ হতে চলেছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া তথ্য এবং সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে জম্মু এবং কাশ্মীরে বিজেপি 17 আসনে ইতিমধ্যে জয়লাভ করেছে, আরও এগিয়ে রয়েছে 12টি আসনে। ফলে বিজেপি 29টি আসনে জয়লাভ করতে চলেছে বলাই বাহুল্য। হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে বিজেপির ভোটের ফল বের হতে হতেই এই সাফল্য উদযাপনের প্রস্তুতি শুরু হয়েছে এবং বঙ্গ বিজেপির এই উচ্ছ্বাস নিয়ে তাদের প্রতিক্রিয়াও জানিয়েছে। আরও আপনাদেরকে পরবর্তী আপডেট জানানোর চেষ্টা করব। তবে হরিয়ানাতে ইতিহাস সৃষ্টি করে তৃতীয়বার বিপুল সংখ্যা নিয়ে ক্ষমতায় ফিরে আসা এবং জম্মু কাশ্মীরে অসাধারণ সাফল্য অর্জন করার পরিপ্রেক্ষিতে সমস্ত জেলা কার্যালয়ে বিজয় সমারোহ হবে বলে বিবৃতিতে বঙ্গ বিজেপির সূত্রে জানতে পারা গেছে। সেই সঙ্গে বিকেল 3:15 নাগাদ মুরলীধর লেনে রাজ্য বিজেপির প্রধান কার্যালয়ে হবে বিজয় উৎসব। জম্মু ও কাশ্মীরে এখনো অবধি কোনো দল একক সংখ্যাগরিষ্ঠ পায়নি। 90 আসনের বিধানসভায় ম্যাজিক ফিগার হলো 46, 46টি। তার কাছাকাছি এককভাবে শুধু রয়েছে ন্যাশনাল কনফারেন্স। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে জেতা ও এগিয়ে থাকার নিরিখে সবার চেয়ে এগিয়ে ন্যাশনাল কনফারেন্স। এখনো অবধি 28টি আসন জেতার পাশাপাশি তারা এগিয়ে রয়েছে 13টি আসনে, মোট 41টি আসন পেতে পারে। কংগ্রেস 3টি আসনে জিতেছে বা এগিয়ে আছে। যেহেতু ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেসের জোট রয়েছে, ফলে সব মিলিয়ে 47টি আসন এবং আম আদমি পার্টি হরিয়ানাতে খাতা খুলতে না পারলেও জম্মু ও কাশ্মীরের ডোডা আসনে জিততে পারে। এই আসনে এখনো অবধি এগিয়ে রয়েছে মেহরাজ মালিক। 2014 সালে এই আসনে জিতেছিলেন বিজেপির শক্তিরাজ। PDP 4টির বেশি আসন পাবে না বলেই মনে করা হচ্ছে। 2018 সালে জম্মু ও কাশ্মীরের বিধানসভা ভেঙে দেওয়া হয়েছিল। এরপর জারি হয়েছিল রাষ্ট্রপতি শাসন। 370 ধারা রদের পর এই প্রথম বিধানসভা নির্বাচন হলো জম্মু ও কাশ্মীরে। অনেক কাশ্মীরি পণ্ডিত ভোট দিতে পেরেছেন। সেক্ষেত্রে এই ভোটে নজর ছিল বিজেপির ফল কেমন হয় সেই দিকে। বিজেপি শেষ পর্যন্ত 29টি আসন যদি পায়, তাহলে এই উপত্যকায় সেরা সাফল্য সুনিশ্চিত করবে গেরুয়া শিবির। 1983 সালে বিধানসভা ভোটে জম্মু ও কাশ্মীরে কোনো আসন জিততে পারেনি বিজেপি। 1987 সালে নির্বাচনে পেয়েছিল মাত্র 2টি আসন, আর 1996 সালে বেড়ে হয়েছিল 8টি আসন। যদিও 2002 সালে বিজেপির আসন কমে মাত্র 1 হয়েছিল। 2008 সালে জম্মু ও কাশ্মীর বিধানসভার ভোটে 11টি আসনে জিতেছিল বিজেপি। 2014 সালে বিজেপি পেয়েছিল 25টি আসন, আর 2024 সালে বিজেপি পেতে চলেছে 29টি আসন। সবে মিলিয়ে বিজেপি রেকর্ড উত্থান এবং কাশ্মীরে রেকর্ড আসন জয়, আর হরিয়ানাতে তৃতীয়বারের সরকার গঠন, এক অপূর্ব সাফল্য বিজেপির। আর এই দুর্গাপুজো দেশ জুড়ে মহাষষ্ঠমী, মহাষষ্ঠীর উৎসব চলছে। আর এই উৎসবে বিজেপির ফলাফলে দেশ জুড়ে একটা উৎসবের বাতাবরণ সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে বিজেপির এই উত্থান জম্মু এবং কাশ্মীরে এবং হরিয়ানাতে তৃতীয়বারের সরকার গঠন, এই অক্সিজেন পশ্চিমবাংলা রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে। আপনাদের মতামত নিজের মতো করে জানাবেন। দেখতে থাকুন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলোতে প্রচুর প্রচুর আনন্দ করুন।